ওরে বাবা রে ওরে বাবা রে আল্লাহ বাসা ওই এলাকার লোকজন নাই আল্লাহ ওরে বাবা রে আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে বেরে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় হন পিছনে দাঁড় হন এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতিছি আমরা যে সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলছি যে সবাই সরে যান আপনার তো বাস বারবার বলা দিচ্ছে আপনারা সবাই সরে যান আপনারা কেউ ওখান থেকে সত্যিছেন না এখানে তো থাকাটা কত ও আল্লাহ আমরা ভাই ভাই সামনে যাও ভাই সামনে যাও

পিছনে কিছু লোক যান তাড়ী গুলা আটকা পিছনে যাম পিছনে যান এই ভাই পুলিচ কে ফোন দিয়া হৈছে ভাই এবার গেটটা টান দেন তো লোকটা আল্লাহ ভাই পুলিশকে ফোন দিয়েছে দশ মিনিট লাগবে ভাই আসতে ভাই দশ মিনিট লাগবে ফোন দিছি আমি দশ মিনিট ভাই রে এখানে থাকা থাক বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলি ভাই সবাই সরেন সবাই সরেন কীভাবে সত্যিসে না এই লোকগুলো তো আহত হইলো আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই এ আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলতে সত্যি সরেন সরেন সবাই এখান থেকে সরেন এ সব ব্রেক করে দিতেন বা আবার এ মুহূর্তের মধ্যে হয়ে গেল এ সব পিছনে বেরেক করতে বলেন ও ওহ পুলিশকে ফোন দিয়েছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি কিন্তু কিছু দেখা দিয়েছে আমরা তো বারবার সবগুলো গাড়ি ব্রেক করতে হচ্ছে ধামে ধাম তিনটে গাড়ি একসাথে লাগিয়ে দিলো আর এই লোকগুলোর সামনে প্রথমে অ্যাক্সিডেন্ট আমরা বল দিয়েছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে হয়তো লোক আবার আহত হলো গাড়িগুলো তো দাম গাড়ি তলে বসছে আবার হ্যাঁ ও এবার একটা হেল্পার একটা মারা গেছে মানে মারা যাবে ও এ সব পিছনের গুলো সব ব্রেক করতে বলেন পিছনের গাড়িগুলো সব পিছনে গাড়িগুলো সব ব্রেক করতে বলেন আঙ্কেল আছেন তো একটু আসতেছি সামন থেকে দেখিয়ে নে আল্লাহ